ভাবতে পারেন? ওরা তো বড় বড় স্টেজ করবে, টিভিতে বিজ্ঞাপন দেবে, সোশ্যাল মিডিয়া ফিডিয়া সব কিনে ফিনে সব দেখাবে, মমতা ব্যানার্জি সব কুছ করে দিয়েছে। কি করে দিয়েছে? একবারের জন্য দেখায় এই ফকিরপুর গ্রাম থেকে কজন কেরালায় কাজ করতে গেছে? একবারের জন্য টিভি দেখিয়েছে। গত পঞ্চায়েতে ফকিরপুর প্রাইমারি স্কুলে যখন ভোট লোট হচ্ছিল, আমাদের কমরেডরাই মানিক দাস সহ অনেক অনেকরা এরা আক্রান্ত হয়েছিল। দেখাবে না, দেখাবে না, দেখাবে না, সমস্যা আছে। আসলে ওরা দেখেছে আমরা যখন ইনসাফ যাত্রা করেছি, ওই সাদা লাল ঝান্ডা নিয়ে মীনাক্ষীদির নেতৃত্বে যখন গ্রামে গ্রামে মহল্লায় গঞ্জে আমাদের পদযাত্রায় গিয়েছে, কাতারে কাতারে যুবক তারা সোশ্যাল মিডিয়ায় কেরালা থেকে, কর্ণাটক থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে ছুটে চলে এসেছে একবার ইনসাফ যাত্রায় পা মেলাবে বলে। আসলে ওরা বুঝেছে এই ইনসাফ যাত্রা পারে আমাকে বাড়িতে রাখতে, এই ইনসাফ যাত্রা পারে আমার পশ্চিম বাংলায় কাজের ব্যবস্থা করতে, আমার বাচ্চা ছেলেটাকে ছেড়ে আমাকে বাইরে থাকতে হবে না, আমার বউকে সংসারকে ছেড়ে বাইরে থাকতে হবে না। ওরা এসব করে নাকি রে? ওরা ইনসাফ যাত্রা করে না, ওরা যাত্রা পার্টি করে। যাত্রা পার্টি চলছে, মঞ্চের সামনে যুদ্ধ করছে, লড়াই করছে, ছদ্মবেশী যুদ্ধ, আর পর্দার পেছনে বলছে আমি বিজেপির এমএলএ, আবার আমি তৃণমূলের এমপি হব। বাবু, কমিশনের লোকও ভাবা জায়গা খেয়ে যাচ্ছে, এটা কোন রাজ্যে ভোট করাচ্ছি বাবা? বিজেপির এমএলএ বলছে আমি বিজেপিরও এমএলএ থাকবো, তৃণমূলের এমপি হব। বলছে আমি বিজেপির প্রেসিডেন্ট থাকবো, তৃণমূলের এমপি হব। কাকে তাড়িয়ে কাকে আনবেন? বিজ্ঞাপন দিচ্ছে ওরা।